ত্রান কেলেংকারী, ত্রান সামগ্রী উদ্ধার হলেও জাহাঙ্গীরের বিরুদ্ধে মামলা হলো না, রহস্য। জাহাঙ্গীরের বাড়ি থেকে বস্তায় বস্তায় গোখাদ্য উদ্ধার হলেও দুদিনেও জাহাঙ্গীরকে গ্রেপ্তার করল না কাটিগড়া পুলিশ। তার বিরুদ্ধে নাকি মামলায় নথিভুক্ত হয়নি। কাটিগড়া থানাধীন রাজাটিলা গাঁও পঞ্চায়েত এলাকার ত্রাণের গোখাদ্য প্রদান করেছিল জেলা প্রশাসন। গত 4ই জুন রাজাটিলা গাঁও পঞ্চায়েত এলাকার 10টি ওয়ার্ডের জন্য 26 বস্তা গোখাদ্য রিসিভ করেছিলেন রাজাটিলা এলাকার জাহাঙ্গীর আলম। রিসিভ করা কাগজে নিজের পরিচয় দিয়েছেন বিজেপির নেতা হিসেবে, যা সম্পূর্ণ ভুয়ো। শাসক দলীয় নেতা হিসেবে পরিচয় দিয়ে 26 ব্যাগ, প্রতি ব্যাগে 35 কিলোগ্রাম গোখাদ্য হাতিয়ে নেন রাজাটিলা এলাকার স্বঘোষিত নেতা জাহাঙ্গীর আলম লস্কর। জিপির 10টি ওয়ার্ডের মধ্যে পাঁচটি ওয়ার্ডের পঞ্চায়েত সদস্য সহ ওয়ার্ডের বন্যা দুর্গতদের অন্ধকারে রেখে জাহাঙ্গীর আলম এই গোখাদ্য আত্মসাৎ করেছেন। এ নিয়ে শুক্রবার কাটিগড়া সার্কেল অফিসে এক অভিযোগপত্র দায়ের করেন বঞ্চিতরা। সেই সময় সার্কেল অফিসে উপস্থিত ছিলেন কাছাড়ের ADC Dhrubajyoti Hazarika, circle officer doctor Robert টোলর, ভেটেনারি ডিপার্টমেন্টের জেলা আধিকারিক ডক্টর জিতেন্দ্র ভুইয়া, কাটিগড়ার দায়িত্বপ্রাপ্ত ডক্টর প্রণব বড়, কাটিগড়া ব্লকের বিডিও অন্তরা পাল প্রমুখ। জিপি সভাপতি তথা বন্যা কবলিত অঞ্চলের গবাদি পশুর আহার নিয়ে মানুষ যখন চরম বিপাকে পড়েছেন, তখন এই স্বঘোষিত নেতা বিজেপির নাম ভাঙিয়ে 26 ব্যাগ গোখাদ্য হাতিয়ে নিয়ে এলাকায় রাজনীতি করছেন বলে অভিযোগের প্রেক্ষিতে দায়ের করা অভিযোগপত্র পেয়ে রীতিমতো তেলে বেগুনে জ্বলে ওঠেন সরকারি শীর্ষ আধিকারিকেরা। দায়িত্বপ্রাপ্ত আধিকারিক ডক্টর প্রণব বড় কিভাবে সরকারি নিয়ম উল্লঙ্ঘন করে নেতা সেজে আসা কাউকে ত্রাণের গোখাদ্য সমঝে দিলেন, এ এক বিরাট প্রশ্ন। সরকারি সামগ্রী নিয়ে এত বড় মাপের এক কেলেঙ্কারি সংঘটিত হওয়ার পরও কেন আজও হলো না মামলা, এটা এখনো রহস্যের আবর্তে। তবে সার্কেল অফিসার রবার্ট টোলোর জানান, তদন্ত অব্যাহত রয়েছে। সুপ্রিয় দত্তের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
বিগত দিনও যে করাপশন রাজারটিলা জিপিত হইছে, এখনো ফার্স্ট টাইম শুরু হয়ে আছে, এই জাহাঙ্গীর আলমে শুরু করিয়া আছে এখনো। বিগত দিনও এই জাহাঙ্গীর আলমর বেজান করাপশন আছে। এখন আমরা যে ফোনে একটা যোগাযোগ করলাম গরুর গোখাদ্য সাফলের ব্যাপারে, যে ওই তো এই জাহাঙ্গীর আলমে মালটাইন রিসিভ করিয়া নিছে, যোগাযোগ করার পরে কইছে, "আমি বিজেপি, এই সেই, তোমরা কিতা করবা, এই করবা, সেই করবা", ওটা কিছু পোস্ট করছে, ঠিক আছে। এখন মাত হইছে যখন আমরা যে 10টা ওয়ার্ডের মাঝে আমরা এখন বর্তমানে পাঁচটা ওয়ার্ডও কোনো সাপোর্ট পাইছি না, বঞ্চিত আছি। সব ভোটারে যোগাযোগ করে কিন্তু হইলে আমরা ওয়ার্ডও সাপোর্ট নাই, নেই নি, সেই নি। তারা গেছে 4 তারিখ 4 তারিখ মালটা ছুটাইয়া নিছে এই সাপোর্টটা। নেওয়ার পরে আমরা গেছে কালকে এই সাপোর্টটা ছুটানি, আমরা কোনো আইয়া সন্ধান পাইছি না। পরে আমরা তো ভেটেনারি যাই, ডাক্তার আছে, তার লগে যোগাযোগ বা সার্কেল অফিসার আইয়া যোগাযোগ সব করছি আমরা। করার পরে তাইন তাইন একটা আশ্বাস দিছেন, হলো, আমরা পরে মানে পুরা ফুল ডকুমেন্ট লইছি, লওয়ার পরে দেখা গেছে জাহাঙ্গীর আলম এই মালটা ছুটাইয়া নিছে বিজেপি কইয়া। আর জেডপিসি তো হে আমরা তো জানি না, হে তো কনে এজিপি, কনে বিজেপি, কনে এজিএফ, কনে কংগ্রেস, আমরা সব মানে বিগত দিন থেকে জানি আর এইরকম। আরে আমরা তো যে জেডপিসি জানি তো জিল্লুর নূর, আমরা উমরপুর জিপির আন্ডারে যে জিল্লুর নূর জেডপিসি আর কংগ্রেসি, ঠিক আছে। এখন আমরা মালটাইন পাইছি না, এখন আমরা সার্কেল অফিসও আইছি বা আইছি, আমরা এডিসি বা বিডিও ম্যাডাম সবে একটা আশ্বাস দিয়েছেন আমরা অতি সত্বরে একটা অ্যাকশন হইব, আর আমরা মালও পাইতাম। আমরা মাল পাইলে খালি হইতো না, আমরা অ্যাকশন হইতে লাগবো। এই মানুষটা সবসময় করাপশন করতেও থাকে সবসময়। দেখুন, এখন যদি করাপশন এখনও বন্ধ হয় না, আমরা মনে হয় কেউ মানে সান্ত্বনা পাইতাম না। এই মানুষটার বন্ধ করতে গিয়ে যে রকম পদ্ধতি করা লাগে আর ইমিডিয়েট আমরা অ্যাকশন হইতে লাগবো, না হইলে আমরা বৃহত্তর আন্দোলন করার চেষ্টা করবো। ধন্যবাদ।